নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই সাক্ষাৎকারে রয়েছেন পশ্চিমবঙ্গের Birbhum জেলার pannalal লোহারের অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা। নাম দীক্ষার আগে তিনি প্রায় পনেরো বছর ধরে শিবের পূজা করেছেন, দুধ গঙ্গাজল দিয়ে নিয়মিত আরাধনা, কিন্তু তবুও কোনো শারীরিক বা মানসিক বা আর্থিক লাভ পাননি, বরং অশান্তি আরও বাড়ছিল। একদিন ইলামবাজারে সবজি মার্কেটে যাওয়ার পথে একদল ছেলেমেয়ে তার হাতে দেয় সন্ত রামপালজি মহারাজের লেখা জ্ঞানগঙ্গা বই, আর সেই বই পড়েই তিনি পান প্রকৃত জ্ঞানের আলো। তারপর দু হাজার তেইশ সালে তিনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা গ্রহণ করেন, আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের অবিশ্বাস্য পরিবর্তন। দীর্ঘদিনের শারীরিক কষ্ট, Apendix ও নানা রোগ থেকে মুক্তি পান এবং এক নয় তিন তিনবার সাপের কবল থেকে প্রাণে বেঁচে যান। বজ্রপাত দুবার তার খুব কাছ দিয়ে গেলেও সন্ত রামপালজি মহারাজের কৃপায় তিনি বেঁচে যান। হাঁটুর তীব্র ব্যথাও ধীরে ধীরে সম্পূর্ণ সেরে যায়, সংসারের অশান্তিও কমে আসে, ফিরে পান মানসিক শান্তি। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।
আপনার নাম?
আমার নাম pannalal lohar.
আপনার বাড়ি কোথায়?
পশ্চিমবাংলার রূপপুর বলে একটা গ্রাম Birbhum এ, সেখানেই আমার বাড়ি। দশ কিলোমিটার বোলপুর থেকে আসতে হয়।
আপনি সন্ত রামপালজি মহারাজের শরণে কিভাবে এলেন?
আমি সন্ত রামপাল মহারাজের সম্বন্ধে কিছুই জানতাম না। ইলামবাজার বলে একটি গ্রাম আছে, আমার গ্রাম থেকে আমি সবজি মার্কেটে এসেছিলাম। তা তখন একটা বড় ডিএসটি বাস আসে বেলা নটা বাজে। তা সেই ডিএসটি বাসটাতে বেশ কিছু ছেলে বা মেয়ে কম বয়সের নামলো এবং ওরা আমাকে বইটা ধরে ছাড়ে না, আর আমি নিই না। এমনি করে করে কোনোভাবে ওরা দিলেই, এরকম কম বয়সে মেয়ে ছিল। নিয়ে তারপরে বললে, কাকু আপনি দশ টাকা দিন। সেই বইটা নিয়ে যেয়ে আমি রেখে দিই, দু তিন বছর ভরাই থাকে। নিয়ে তারপরে তো আমি আস্তে আস্তে খুব একটা পড়াশুনো জানি না, অল্প কিছু সামান্য জানি। তা সেইটা নিয়ে আমি ঘাঁটাঘাঁটি করতে করতে একটু করে বুঝতে পারি যে ভগবান সম্বন্ধে, ভগবান কোথায় রয়েছে, কীভাবে থাকে, কেমনভাবে তাকে পাওয়া যায়, ব্রহ্মা বিষ্ণু শিব এদের জন্ম মৃত্যু হয়। তখন আমি একটু থমকে গেলাম, এরা তো দেবদেবী হয়, তাহলে এদের আবার জন্ম মৃত্যু কী করে হয়? আমরা তো এগুলোই পুজো করি, সবাই তো এদেরকে ভগবান বলি মানে, তো এটা কী করে হয়? মনের মধ্যে আমার একটা খুব একটা জোর কমে গেল। তাহলে তো আবার বলছে যে ভগবান একজন রয়েছে, সবারই পরমাত্মা, সবার উপরওয়ালা থাকেন, তিনি সর্ব ব্রহ্মাণ্ডের ধারণ পোষণ করেন। এইভাবে পড়তে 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 দু তিন বছর কেটে যায়। তবে আমি নিজেই ওই বইটাকে আমি নিজেই ফুল জল দিতে লাগি। তারপর আমি একবার মাঝে এটা অসুস্থ হয়ে পড়ি, বিধিনিষেধ না মেনে বা কোনো সেন্টার ফেন্টার জানি না এই সমস্ত নিয়ে। তারপরে এটাকে স্টপ রেখে তারপরে চার পাঁচ বছর কেটে যাওয়ার পরে তারপরে আমি খবর নিতে থাকি মানুষের কাছে, যারা বাইরে নিয়ে যান আগে তাদের কাছে এই এইগুলো বলি, রামপাল মহারাজ বা কবির সাহেবের কোথায় সেন্টার আছে আমাকে নিয়ে চলুন। খোঁজ করতে লাগি হিন্দু মুসলমান এইসব বাড়িতে। তারা একজন জানে বললে হ্যাঁ আমি নিয়ে যাবো, তার বয়স প্রায় ষাট সত্তর বছর বটে, বলছে আমি বাইরে যাই ধানা না ফের আমি আপনাকে নিয়ে যাবো। আমি বললাম ভাড়াটা আমি সবই দেবো, মানে আমার প্রবল ইচ্ছা জেগেছে ভগবান সম্বন্ধে। তা নিয়ে তারপরে দেখি যে সেই বইয়ের মধ্যে নাম্বারটা লেখা দেখে একটা ফোন করা হলো, দুর্গাপুরের সেন্টারে ফোন ধরলো। নিয়ে তারপরে ওদের সঙ্গে কথাবার্তা বলে আমি যে নাম দীক্ষা নিই, নিয়ে তারপরে এসে কিছুদিন চলে, মানে কালের এত প্রভাব ছিল মানে আমাকে নাম খণ্ডিত হয়ে যায়। তারপরে তো আবার মাস তিনেক থেমে যাওয়ার পরে তারপরে আবার আমি নাম দীক্ষা নিই।
সন্ত রামপালজি মহারাজের শরণে আপনি কতদিন আগে এসেছেন?
দু হাজার তেইশ সালে এসেছি আমি।
সন্ত রামপালজি মহারাজের শরণে আসার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন কি?
আমি শিবের সাধনা করতাম, তো শিবের পুজো করতাম, কোথাও জল টল ঢালতে বা দুধ ঢালতে যাইনি, ঘর বাড়িতেই পূজা করতাম আর কি। শিলামূর্তি আছে, সেই শিলামূর্তিকে দিয়ে প্রতি সোমবার আপনার দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ঘিটি মাখিয়ে টানা পনেরো বছর করেছি, তাতে কোনো লাভ আমি পাইনি, শারীরিক লাভ, আর্থিক লাভ, মানসিক লাভ, কিছু লাভই পাইনি, বরঞ্চ অশান্তি ছিল।
সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আপনার জীবনে কি কি লাভ আপনি পেয়েছেন?
সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর আমি আধ্যাত্মিক জ্ঞানের লাভ পেয়েছি এবং তিন রকমের আমার রোগ ছিল, একটা Apendix ছিল, একটা পায়খানা রাস্তায়, পেচ্ছাপের রাস্তায় গণ্ডগোল ছিল। তো শারীরিক লাভ, মানসিক লাভ কোনো দিনই পেতাম না। রামপাল মহারাজের কাছে এসে আমি শারীরিক লাভ পেয়েছি অনেক, এবং সাপের কবল থেকে তিনবার বেঁচেছি। এবং আমি দু জায়গা বাইরে মাঠে কাজ করতে যাই, তখন একটা বজ্রঘাত যখন পড়ে তখন সন্ত রামপাল মহারাজ ঠিক যেন বজ্রঘাতের সঙ্গে এসে আমাকে মনে হলো ঠিক যেন আগুলে রইল, এইটাকে দেখলাম। আর এক জায়গায় বাজ পড়লো, ঠিক মনে হলো আমার মাথাতেই পড়লো, কিন্তু সেটা পড়েও আমার কিছু হলো না। এই লাভগুলো আমি পেয়ে থাকি। এবং রিসেন্ট একটা হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয় মাস তিনেক আগে, যে হাঁটুটা মনে হচ্ছিলো যেন আর কোনো রকম সারবেই না। তাহলে দীক্ষা তো নিলাম, মালিককে তো সবসময় স্মরণ করছি, কমছেই না, মানে ভাঁজ করতেই পারছি না হাঁটুরও। তারপর দেখি ভক্তি করতে করতে ভক্তি করতে কখন কমে গেছে, আর কিছুই নাই।
আপনার সংসারে কি কোনো অশান্তি ছিল?
হ্যাঁ ছিল। এখন এই রামপাল মহারাজের যে স্মরণে নাম দীক্ষা নেওয়ার পরে যত প্রভাব ছিল তার থেকে অনেকটাই কমে গিয়েছে।
আপনি আপনার জীবনে সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর, নাম দীক্ষা নেওয়ার পর আপনার জীবনে অনেক ধরনের লাভ পেয়েছেন। সাংসারিক লাভ, আর্থিক লাভ, শারীরিক লাভ, বাজ পড়ার হাত থেকেও বেঁচেছেন, সন্ত রামপালজি মহারাজ আপনাকে বাঁচিয়েছেন। তো আমাদের দর্শকদেরকে এই ধরনের লাভ কিভাবে পাওয়া যায় বা পেতে গেলে কি বার্তা দিতে পারেন?
হ্যাঁ, বার্তা তো আমি আর দিতে পারি না, আমি তাই বলতে পারি রামপাল মহারাজের যে জ্ঞানগঙ্গা বা জীবনের পথ, গীতা তোমার জ্ঞান অমৃত যে বইগুলো প্রচার হচ্ছে, সেই বইগুলো নিয়ে যে জগতের লোক যারা আছেন তারা নিয়ে যদি এগুলো এবং জ্ঞানটাকে বুঝে দেখুক। তাছাড়াও যে ইউটিউব যে চ্যানেল আছে, সেই চ্যানেলে মঙ্গল প্রবচন যে বলে সেই প্রোগ্রামটা দিচ্ছে, সেই ইউটিউব চ্যানেলে তারা সার্চ করে দেখুক এবং জ্ঞানটাকে বুঝুক।
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কিভাবে নেওয়া যেতে পারে?
আমার ভিডিওটার নিচে যে একটা পটি রয়েছে, তা সেখানে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে দেখে কল করে কোথায় কোথায় সেন্টার রয়েছে সেই সেন্টারে যেয়ে আপনারা আপনারা নিঃশুল্ক নাম দীক্ষা নিতে পারবেন।
ধন্যবাদ।
সৎ সাহেব।